আজ বোলপুরে গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে সরকারি আধিকারিক ও দলীয় নেতাকর্মীদের নানান নির্দেশ দেন। বাংলা ভাষাভাষীর ওপর আঘাতের প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দেন তিনি। পরিযায়ী শ্রমিকদের সহায়তা ও পানীয় জল, রাস্তা, কর্মসংস্থান ও বাড়ি নির্মাণে বরাদ্দ সহ একাধিক প্রকল্পের ঘোষণা করেন। দেউচা পাচামি খনির উন্নয়ন ও পর্যটন প্রসারে জোর দেওয়ার কথাও জানান তিনি।
আচ্ছা, জয় বাংলা বললে খুশি হবেন? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আচ্ছা, এবার আমি প্রথমেই বোলপুর শান্তিনিকেতন আমাদের বিশ্বকবির স্বপ্নের ছাউনি, স্বপ্নের আতুর ঘর, স্বপ্নের মাটির কুটির, মুক্তাঙ্গন, মুক্ত ছায়া, মুক্ত ভালোবাসা, মুক্ত স্নেহ, উদাত্ত কণ্ঠে সব মানুষকে বিভেদ নয় ঐক্য চাই, এই আহ্বান নিয়ে এই শান্তিনিকেতন বোলপুরের মাটিতে আমরা ভাষা আন্দোলনের জেলায় জেলায় সূচনা করলাম। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল আশ্রমিক শ্রদ্ধেয় সকলকে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুদীপ্ত ঠাকুর, মনীষা বন্দ্যোপাধ্যায়, গীতিকণ্ঠ মজুমদার, কালাচাঁদ মাহালি, অতনু শাসমল, অশোক গুণ, অসিত গড়াই, পর্ণা ঘোষ, পাপিয়া চৌধুরী, সঞ্জয় কুমার রায় সহ আশ্রমিকরা যারা আমাদের সাথে এই ভাষা আন্দোলনে ভাষায় ভাষায়, হাঁটায় হাঁটায়, কথায় কথায় ভালোবাসা এবং স্নেহ ছায়ায় অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমার প্রণাম জানাই। এই লালমাটিকে ঘিরে আজও গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। কবিগুরুর রাঙামাটি আমাদের সবার প্রিয়। আমি আজকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমার সকল ভাই বোনেদের। 8 থেকে 80 কেউ বাকি ছিল না।
21 থেকে 45, 45 থেকে 60, 60 থেকে 80, 80 থেকে মায়ের কোলে শিশু, সবাই আজকে আমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন। ইভেন আমি হ্যাপি, আমি অনেক আমার হিন্দিভাষী ভাই বোনেদের দেখেছি, মায়েদের দেখেছি, বউদের দেখেছি, ঘরের ভাই বোনেদের দেখেছি, দোকানদারদের দেখেছি, তারাও এই আন্দোলনকে রাস্তা থেকে দাঁড়িয়ে প্রণাম জানিয়েছে, নমস্কার জানিয়েছে। আমি তাদের সকলকে পশ্চিমবঙ্গ পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ, সালামু আলাইকুম, আমি শুভনন্দন, জয় জোহার, আমি সমস্ত কিছু জানাচ্ছি। আমি দেখেছি মেয়েরা দুর্গাপুজোয় যেমন ঢাক বাজায়, ঢাকিরা এসছেন নৃত্যের তালে তালে। ধামসা মাদল নিয়ে আদিবাসী ভাই বোনেরা এসছেন ধামসা মাদলের তালে তালে। ছৌ নাচ নিয়ে ছৌ নৃত্য শিল্পীরা এসছেন ছৌ নাচের গর্বের উপহার নিয়ে। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমার ঘরের মা বোনেরা সব কাজকর্ম ছেড়ে দিয়ে কেউ শঙ্খ বাজিয়েছে, কেউ উলুধ্বনি দিয়েছেন, কেউ স্নেহ জানিয়েছেন, কেউ শুভকামনা জানিয়েছেন, কেউ শুভেচ্ছা জানিয়েছেন, কেউ ভালোবাসা জানিয়েছেন এবং তারা উইশ করেছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি এখানকার সকল সংগঠন, একেবারে তপশিলি থেকে শুরু করে, আদিবাসী থেকে শুরু করে, জনজাতি থেকে শুরু করে, বাউল থেকে শুরু করে, ছৌ থেকে শুরু করে, ধামসা মাদল থেকে শুরু করে, শঙ্খ থেকে শুরু করে, উলুধ্বনি থেকে শুরু করে, দোকানদার থেকে শুরু করে, সংবাদ মাধ্যম থেকে শুরু করে, প্রশাসন থেকে শুরু করে, প্রেস মিডিয়া থেকে শুরু করে, ছাত্র ছাত্রী থেকে শুরু করে, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে, সরকারি বেসরকারি কর্মচারীদের থেকে শুরু করে, অফিসারদের থেকে শুরু করে, প্রাইভেট কোম্পানিগুলো থেকেও আমি লক্ষ্য রেখেছি, সবাই যেভাবে আপনারা উইশ করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আমি কবিগুরুকে প্রণাম জানিয়ে বলি, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, where the mind is without fear and the head is held high. আমরা গর্ব করে বলি, আমরা বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছি।